দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় নামক একটি এলাকা থেকে। আর আজ ছিল পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। আর এই যে সামনে দেখতেছেন যে মাশাল্লাহ বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের মমিন চাচা। তো জাত মানে কেমন কেমন কি দাম হলে উনি বিক্রি করতে চাই, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিতে চাই আপনাদেরকে। মমিন চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
গরু তো দেখতেছি একেবারে সুপার ডুপার সংগ্রহ করছেন,
হ্যাঁ বাপ, একটা করে বাসায় বাসায় করে নিচ্ছি তো, মানে গ্রামের মধ্যে তো কিনেছি বাপ, খুব কষ্ট করে মিলাইছি।
খুবই কষ্ট করে কিনছেন।
হ্যাঁ খুবই কষ্ট করে মিলাইছি, দর্শক দেখলে বুঝতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলা গরু হাট বাজারে খুব পাওয়া যায় না বাপ।
চাচা কত পিস গরু সংগ্রহ করেছেন আজকে?
আজকে মোটে পাঁচ পিস বাপ।
টোটালে পাঁচ পিস।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। তবে এই পাকড়াটা কিন্তু আসলে খুবই সুন্দর লাগতেছে,
না যে কটা গরু সব কটাই ভালো বাপ, খাওয়ার রুচি খুব ভালো গরু। হ্যাঁ রুচি খুব ভালো, আমি পারতেছি না খাইতে।
রুচি রুচি ভালো।
হ্যাঁ খুবই রুচি ভালো।
আচ্ছা আচ্ছা, খুবই রুচি ভালো আছে না?
হ্যাঁ টোটালে পাঁচ পিস বাপ।
টোটালে পাঁচ পিস, মাশাল্লাহ পাঁচ পিস। চাচা তাহলে আর কথা বাড়াবো না, চলেন একটা একটা করে গরু দেখে আসি আপনার।
আচ্ছা ঠিক আছে বাপ, দেখাচ্ছি।
চাচা শুরুতে একটা পাকড়া গরু দেখতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে খুবই ইউনিক লাগতেছে।
হ্যাঁ বাবা
আসলে এটা জাতমানটা কি চাচা?
বাপ, কেউ বলে রাতি শেয়াল, কেউ বলে বার্মা করস, বার্মা বলে। হ্যাঁ একজনে এক কথা, মানে জাতমান দেখে শুনে নিবে। আর চুটটা দেখবে, পা হাত পাগুলো দেখবে, আর ঝুলটা দেখবে, তাহলেই বুঝতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তবে আসলেই খুবই সুন্দর লাগতেছে, মন জুড়ানো কালেকশন।
ও বাবা, ওটা মন জুড়ানো কালেকশন, মানে গরুটা দেখবে, দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে, আমি তো মুখের কথা বললে তো হবে না, দেখলেই বুঝতে পারবে। তো অবশ্যই এই গরুটা একটা গরু আঠারো বিশ মণ করে হয় বাবা, আমি দেখছি, অথবা আমার এলাকাতেও আছে আঠারো বিশ মণ হয়।
আচ্ছা, অনেকে শুধু পাকড়া পাকড়া বলে, আসলে অরিজিনাল পাকড়া এই গরু দেখলেই বুঝতে পারবে।
যাতে মানে দেখলেই বুঝতে পারবে, আমার মুখের কথা না, গরুটা দেখলেই বুঝতে পারবে।
মাশাল্লাহ। তো এটা বয়স কেমন চলতেছে?
বয়স দশ থেকে এগারো মাস হবে বাবা।
দশ থেকে এগারো মাস বয়স চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেহেতু কিনা জিনিস কিছুটা কম বেশি হতে পারে।
কিনা জিনিস বাবা, একটু কম বেশি হতেই পারে
আচ্ছা চাচা, তাহলে এটা কেমন কি দাম রাখছেন?
বাবা। একটা নিলে এটার দাম হবে আপনার ফোনে আলোচনার মাধ্যমেই নেবে। আর একটা নিলে শোনেন, আমার কাছে গরু আছে পাঁচটা, প্রতিটা গরু এক লাখ বিশ হাজার করে দেবো, মানে প্রতিটা পাঁচটা যাই নেবে তার জন্য এক লাখ বিশ হাজার করে পিস।
এক লক্ষ বিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, প্রতি পিসের দাম এক লাখ বিশ হাজার।
আচ্ছা, প্যাকেজ আকারে।
হ্যাঁ, প্যাকেজ আর আগে।
আচ্ছা, কেউ যদি এ- এখান থেকে একটা নিতে চায় তাহলে কি দামের ভিন্নতা আসবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দামের কম বেশি আছে, সেই কম বেশি হিসাবে বেচা কেনা হবে।
বেচা কিনা করবেন।
হ্যাঁ, বেচা কেনা।
তাহলে এটা সিরিয়াল নাম্বার এক নাম্বার।
হ্যাঁ
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু দেখলাম। আচ্ছা, তাহলে চাচা এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে
মাশাল্লাহ চাচা, সেম কোয়ালিটি চাচা, এটা কি নিয়ে আসছেন চাচা?
বাবা। জাতমানটা মানে দর্শক দেখে শুনে নেবে বাবা, জাতমানটা আর গরুর চুড় গিলা পা হাত পা গিলা দেখে শুনে নেবে। হ্যাঁ, চামড়া কত ঢিল আছে, চামড়া খুবই ঢিল বা লুজ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আজকে দুইটা পাকড়া থাকতেছে।
হ্যাঁ, আজকে দুইটা পাকড়া।
মাশাল্লাহ, কেউ যদি একটা নিতে চায়
হ্যাঁ, দিতে পারবো, দিব, দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার বয়স কেমন চলতেছে?
এই গরুটা বয়স হবে মনে হয় ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স চলতেছে।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, খাবার দাবারে তো ভালো রুচি আছে।
খাবার দাবার মানে দেখে দেখে শুনে নেবে বাবা, খাওয়াটা দিতে পারবো না এইরকম করে। এটা
তবে পাকড়া আসলে খুবই ভালো লাগতেছে। দুই প্রথম যেটা দেখলাম, পরে যেটা দেখতেছি, আসলে ওইটার সাথে মানে এইটার একটু বয়সটা কম হবে,
একটা একটু বয়সটা কম, ওই জন্য বললাম ওটা মাস এগারো মাস, এটা হবে ছয় সাত মাস।
ছয় সাত মাস বয়স আসবে।
হ্যাঁ,
মাশাল্লাহ, মাথাটা একেবারে ফুটবলের মতো ছোট সাইজের দেখতেছি।
একবার ফুট মাথা ফুটবলের মতন, অথবা চুটটা দেখাও তাহলে বুঝতে পারবে।
লাভিটাও তো ডাবল লাভি।
হ্যাঁ, ডবল লাভের গরু
চাচা তাহলে এটা কেমন কি, ও এটা আলো এটা আলোচনা করে নিতে পারবে,
বাবা। হ্যাঁ, আলোচনা করে নিতে পারবো বাবা। আমার পাঁচ পিস গরু আছে, কেউ যদি একসঙ্গে নেয় তাহলে একজনাকেই দেবো, আর যদি মনে করে কেউ একটা একটা করে নিতে তার দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই, তাহলে এটাও একটা পাকড়া দেখলাম।
হ্যাঁ, এটা একটা পাকড়া।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখে আসি। চাচা তিন নাম্বারে আরও একটা সুন্দর গরু দেখতেছি চাচা।
হ্যাঁ বাবা,
মাশাল্লাহ মাশাল্লাহ, গলা কম্বলটা কিন্তু সেই,
গলা কম্বল লাভি গলার চুটটা দেখান তাহলে বুঝতে পারবে।
তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মা একদম ফুটবলের মতন মাথা বাবা, ছোটো।
মাথার চাউনিটা দেখেন কত সুন্দর লাগতেছে, আল্লাহর কি নিয়ামত দেখেন কত সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ বাবা,
মাশাল্লাহ মাশাল্লাহ। বয়স কত মাস চলতেছে এটা?
এটা বয়সটা হবে আপনার নয় থেকে দশ মাস, নয় দশ মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ বাবা, কিনা গরু হয়তো দশ দিন কম বেশি হতে পারে।
যেহেতু কিনা গরু বলছেন কিছুটা কম বেশি হবে। চাচা খাবার দাবার তো ভালো রুচি আছে, কোনো সমস্যা তো নাই না?
হ্যাঁ, খাওয়ার দাওয়ার খুব রুচি বাবা। মানুষ আমি দেখে আসিনি বাবা, গরু খুদ পালে নেবে না, কোনো স্পট পালে নেবে না
আর মমিন চাচা তো কন্টিনিউ বিক্রি করতেছে।
বাবা। আমি খারাপ গরু কিনিও না, কাউকে দিও না। আমার কথা হচ্ছে, আমি প্রতিবারেই বলি, খারাপ গরু আমি নিজেও কিনি না, কাউকে দিও না।
আচ্ছা, ভালো জিনিস কিনেন, ভালো দামে বিক্রি করেন।
ভালো জিনিস কিনবো, ভালো দাম, মানে সবাই আছে দর্শক নিয়ে নেবে, মানে ভালো জিনিসটা সবারই চাহিদা আছে, আর সবাই নিয়ে যেন লাভবান করা পারে, খারাপটা নিয়ে তো লাভবান করতে পারবে না।
অনেকে দেখা যাচ্ছে যে এক দুইটা গরু নিয়ে ওনারা শখ করে লালন পালন করতে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, সে লাভ জল না হলে কেমন করে নেবে বাবা।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। তো এটা সিরিয়াল নাম্বার তিন নাম্বার।
হ্যাঁ, নয় থেকে দশ মাস হবে।
এটা তাহলে বয়স বললেন নয় থেকে দশ মাস।
হ্যাঁ
আচ্ছা, জাত মানে কি চাচা এটা?
বাবা, এটা জাত মানে কেউ শাহীওয়াল না, এটা বার্মা ক্রস, ক্রস বার্মা।
ক্রোজ ব্রাহ্মা। আচ্ছা, ক্রোজ ব্রাহ্মা, বয়স বললেন নয় থেকে দশ মাস, সিরিয়াল নাম্বার তিন নাম্বার।
নয় থেকে দশ মাস। হ্যাঁ, তিন নম্বর।
আচ্ছা, টোটালে গরু দেখবো পাঁচ পিস।
হ্যাঁ, টোটালে পাঁচ পিস।
আচ্ছা, এই গরুটা তাহলে সাইড করে দেন, চলেন চার নাম্বারটা দেখে আসি। মাশাল্লাহ চাচা, চার নাম্বারে এইটা কিনে আসছেন চাচা?
হ্যাঁ বাবা, লাভিটা দেখো, ঝুলটা দেখো, তাহলে বুঝতে পারবে।
মাশাল্লাহ, একেবারে লাল টুকটুকে গরু দেখতেছি।
হ্যাঁ, একবার লাল টুকটুকে, এটা একদম বার্মা ক্রস বাবা। একবার কানগুলা হাত পাগুলা দেখাও, তাহলে বুঝতে পারবে। আর লাভি কম্বলটা দেখাও, আর চুটটাও দেখাও কেমন আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা জাত মানে ক্রোজ ব্রাহ্মা।
ক্রস বার্মা
এটার বয়স কত মাস চলতেছে?
দশ ওই নয় দশ মাস করে হবে বাপ।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ,
মাশাল্লাহ, খাবার দাবারে তো রুচি আছে।
সব রুচি আছে বাপ,
আচ্ছা, বাসায় এসে দেখে শুনে চেক করে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ব্যাটারি দুইটা করেই আছে,
দুইটা সব আছে, একটা তো আমি কিনবোই না, আমি নিজেও কিনি একটা, নিজেও কিনবো না, না কিনবোই না আমি।
একটা আপনি নিজেও কিনবেন না। তো চাচা, আসলে আজকের গরু কালেকশন যেটা করছেন পাঁচ পিস, আসলে খুবই সুন্দর।
বাবা দশ জায়গা তুমি তো ভিডিও করো, আরও তো দেখো হাট বাজারে মিলে বাবা এরকম গরু সবসময় এগুলো পাওয়া যায় না বাবা।
সময় এরকম ভালো মানের গরুটা একটু কম পাওয়া যায়, আর যদিও বা পাওয়া যায়,
এক হাটে দুই চার পাঁচটা পাবেন না বাবা, আমি তো দেখি পাওয়া যায়, কোন পাওয়া যায় একটা বাবা, অতিরিক্ত দাম চায়, বিভিন্ন কথাবার্তা।
হ্যাঁ যদিও বা পাওয়া যায় দামও অতিরিক্ত চাই।
হ্যাঁ, তো সেই হিসাবে আমি, তুমি তো জানো সব কিছু।
আচ্ছা, আর কথা বাড়াবো না, চলেন তাহলে এটা সাইড করে দেন চার নাম্বার। আচ্ছা, আমরা পাঁচ নাম্বারটা দেখে আসি।
হ্যাঁ
তাহলে জাত মানে শাহীওয়াল বললেন।
হ্যাঁ, শাহীওয়াল।
মাশাআল্লাহ, খাবার দাবার তো রুচি আছে,
খাওয়া দাওয়ার রুচি মানে আমি দেখে শুনে নিয়ে যাবে আসে, কোনো জায়গায় স্পট থাকলে আমার গরু নেবে না। ওর কম্বলটা দেখাও, তারপরে একটা দেখাও, চুটটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
তাহলেই বুঝতে পারবে মানুষ জাত মানে কেমন হবে।
হ্যাঁ, আর মাথাটা ছুটু।
তাহলে চাচা দাম বললেন পার পিস
প্রতি পিস যায়নি, পাঁচ পিস যদি নেয় কেউ, তার জন্য এক লাখ বিশ হাজার করে দাম।
এক লক্ষ বিশ হাজার টাকা পার পিস।
বিশ হাজার হ্যাঁ, প্রতি পিসের দাম।
আচ্ছা, কেউ যদি এখান থেকে লট ভেঙে নেয়
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
দামের ভিন্নতা আসবে, কম বেশি কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হবে। হ্যাঁ,
কেউ যদি একটা নিতে চায় নিতে পারবে, কেউ যদি দুইটা নিতে চায় নিতে পারবে, কেউ যদি বলে আমি সব নিব আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে মমিন চাচা টোটালে গরু দেখলাম পাঁচ পিস।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস বাপ।
আচ্ছা, এখান থেকে বলছেন যার যেমন চাহিদা একটা দুইটা পাঁচটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, দাম আলোচনার সাপেক্ষে কম বেশি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঠিকানা নাম পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তিমোড়, বালুপাড়া বাড়ি।
আচ্ছা, শান্তিমোড় বালুপাড়া।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি এখন নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, মোবাইল নম্বরে নিতে পারবে, শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ, দুটোই আছে।
নাম্বারটা বলে দেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, কেউ যদি বলে ভিডিও কলে দেখবো দেখতে পারবে।
হ্যাঁ, দেখতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা।
তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি জাত মানে পছন্দ হয় তো মমিন চাচার সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।